নীল আকাশে ভেসে বেড়ায় সাদা মেঘের ভেলা, রাশি রাশি পদ্ম ফোটে, মনে খুশির মেলা। বাতাসেতে ভেসে আসে শিউলি ফুলের গন্ধ, মনটা কেমন নেচে ওঠে, হয় যে আনন্দ। সারি সারি কাশফুলেরা নদীর তীরে খায় দোল, দুর্গা মায়ের আগমনে বাজবে কাঁসর ঢোল। শরৎকালের হিমেল হাওয়া পরশ লাগে গায়ে, মনে হয় আগমনের বার্তা যেন আমায় দিয়ে যায়। দুর্গা মা সবার জন্য এসো খুশি নিয়ে, এই প্রার্থনা তোমার কাছে করি মন দিয়ে। মায়ের আশিস সবার ওপর থাকে যেন অটুট, দুঃখ সবার ঘুচে গিয়ে পড়ুক খুশির মুকুট।